Today I'm going to tell you another story. চোরকে শিক্ষা দেয়া। ক্লাসে লিটন নামে একটি দুষ্ট ছেলে ছিল। সে অন্যের কাছ থেকে জিনিস চুরি করত এবং কখনোই তাকে আর ফেরত দিত না। আর যখন সহপাঠীদের সামনে সে আসতো তখন বলতো, এটা আমার, এটা আমার, তোমার কি সাহস আমাকে চোর বলো। তার মিথ্যে কথা শুনতে শুনতে ক্লাসে প্রত্যেকেই টায়ার্ড হয়ে গিয়েছিল, মানে ক্লান্ত হয়ে গিয়েছিল এবং তারা সবসময় দেখা যায় কিছু না কিছু হারাতো এভাবে। রাফি খুব চটপটে এবং বুদ্ধিমান ছেলে ছিল। সে লিটনকে একটা শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিল। একদিন তাদের ইংরেজি শিক্ষিকা ক্লাসে একটি নতুন কলম নিয়ে আসলেন। রাফি একটি বুদ্ধি করলো এবং বলল, কলমটি খুব সুন্দর মিস, এটা আপনি কোথা থেকে কিনেছিলেন? আমার এক বন্ধু চায়নায় থাকে, তার কাছ থেকে এই কলমটি উপহার হিসেবে পাওয়া। রাফি একটি সুযোগ খুঁজলো এবং কলমটি লিটনের ব্যাগে লুকিয়ে ফেলল। টিচার কলমটি খুঁজতে শুরু করলেন। কলমটি এভাবে হারিয়ে যাওয়ায় তিনি প্রচণ্ড রাগ করলেন এবং রেগে বললেন, কে আমার কলমটি চুরি করেছো? এখনই ফেরত দাও, তা না হলে তুমি শাস্তি পাবে। কেউ কথা বলল না। তিনি সবার ব্যাগে কলমটি খুঁজতে লাগলেন এবং লিটনের ব্যাগে কলমটি খুঁজে পেলেন। যা ঘটলো এতে অবাক হয়ে লিটন বলল, টিচার, আমি এই কলমটি চুরি করিনি, এটা কিভাবে আমার ব্যাগে এসেছিল আমি জানি না। দ্বিধান্বিত হয়ে বারবার লিটন টিচারের কাছে মাপ চাইতে লাগলো এবং ব্যাখ্যা করতে লাগলো, তোমার কখনোই চুরি করা উচিত না, চুরি করার জন্য তুমি শাস্তি পাবে। টিচার লিটনকে বরখাস্ত করলেন এবং বেশি করে হোমওয়ার্ক দিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন। লিটনের বাবা মাও খুব আপসেট বা মন খারাপ করলেন। লিটন তার ভুল বুঝতে পারল। Thank you so much for watching the story. আসসালামু আলাইকুম।